গত মাস দেড়েক আগের কথা, বেরিয়ে পড়েছিলাম তারই খোঁজে, একমাত্র যার কাছে এলে আমার সমস্ত ভালো লাগা পছন্দগুলো একত্রিত হয়ে হঠাৎই আবিষ্কার করতে পারে চেনা ছন্দে আমার আমিকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই সবুজ পাহাড়ের উন্মুক্ত প্রকৃতির কোলে। আজ গন্তব্য আমাদের দার্জিলিংয়ের offbeat pangkharia গাঁও।
একটা টেস্ট করে দেখি কেমন করেছে দাদা তৈরি। অপূর্ব, ফ্যান্টাস্টিক, অসাধারণ। সান্দাকফু গ্রুপ ট্যুর যারা করবেন তাদের জন্য কিন্তু শিলিগুড়ি বা এনজিপি থেকে ফার্স্ট ডেস্টিনেশন হবে এই মুহূর্তে আমি যেখানে আছি এই সুখিয়া পোখরিতেই। তারপর ঠিক আমার এই পেছনের রাস্তা, এই রাস্তা চলে গেছে মানেভঞ্জন। এই সুখিয়া পোখরি থেকে আবার গাড়ি চেঞ্জ করে আপনাকে যেতে হবে মানেভঞ্জন। আর এখান থেকে কিন্তু এই সুখিয়া পোখরি থেকে কিন্তু শিলিগুড়ি, এনজিপি এবং বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য ঘুম, darjeeling সব গাড়ি কিন্তু এখান থেকে পেয়ে যাবে। বাহ বাহ, এখানেও আছে মিও আমোর। কই রে গেট, কই রে? ও এইদিকে। একটু পেস্ট্রি টেস্ট করি, খিদেও পেয়েছে। পাহাড়ে থাকলে খিদেটা ঘন ঘন পায়, এটাই প্রবলেম। ঠিক আছে, বাটারস্কচ দিজিয়ে পেস্ট্রি। হ্যাঁ, সামনে যে গাড়িগুলো দেখছেন দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো কিন্তু সুখিয়া পোখরি এই স্ট্যান্ড থেকে darjeeling যাবে। অ্যান্ড আমার গন্তব্য darjeeling অথবা ঘুম, দুটো জায়গায় বলছি। তার কারণটা হচ্ছে সময় ও অবস্থা বুঝে যেখানে নামা দরকার সেখানেই নামবো। ভাড়া পড়ছে, এই লাল গাড়িটা যাবে, আর কয়েকজন প্যাসেঞ্জার হলেই ছেড়ে দেবে।
घूम तक जा रहा है।
ঘুম 12 কিলোমিটার, darjeeling 20 কিলোমিটার। এই 12 কিলোমিটার যেতে আমার ভাড়া পড়ছে শেয়ারে 70 টাকা। আপনাদের সকলকে জানাই স্বাগত আজকের এই darjeeling offbeat ভ্রমণ সিরিজের চতুর্থ পর্বে।
গত পর্বগুলো এখনও পর্যন্ত যারা দেখেননি, ইউটিউবে চ্যানেলের নাম দিয়ে সার্চ করলে ভিজিট চ্যানেল থেকে ভিডিও সেকশানে গেলেই পরপর প্রত্যেকটি পর্ব পেয়ে যাবেন। darjeeling নয়, তার আগে ঘুম স্টেশনে গাড়ি আমাদের প্রত্যেককে নামিয়ে দিল। তার কারণটা হলো,
অবশেষে ঘুমেই নামলাম ঘুম স্টেশনে, darjeeling যাওয়ার 8 কিলোমিটার আগে। এখান থেকে আমাকে আবার গাড়ি চেঞ্জ করে যেতে হবে আমার হোমস্টে পর্যন্ত। তো এখন জোর বাংলো যাওয়ার গাড়ি ধরবো, সামনে এগিয়ে যেতে হবে।
darjeeling গেলাম না তার একটাই কারণ, সেটা হচ্ছে যা জ্যাম রাস্তাঘাটে দেখতেই পাচ্ছেন, মানে জ্যাম পেরিয়ে darjeeling আমার যাওয়া আসাতে যে সময় লেগে যাবে ততক্ষণে আমি আমার জায়গায় মানে গন্তব্যের গাড়ি ধরে এগিয়ে যেতে পারবো অনেকটা। দেখুন জ্যামটা একবার দেখুন, মানে এই জন্যই আমি darjeeling গেলাম না। আর এখানে দাঁড়িয়েই সিকিমের গাড়িকে হাত দেখাতেই লিফট পেয়ে গেলাম। হ্যাঁ সিকিম তো বহুত আচ্ছা হ্যায়। তো সিকিমের গাড়িকে হাত দেখাতেই আমি পেয়ে গেলাম গাড়ি আমার গন্তব্য পেশক যাওয়ার জন্য। আপনারা থাম্বনেলে যেটা দেখছেন যে আজকে আমি যেখানে থাকবো darjeeling-এর offbeat, এই ভ্রমণ সিরিজের চতুর্থ পর্বে pangkharia গাঁওতে। তো pangkharia গাঁও যাওয়ার জন্য কিন্তু আমার প্রথম পৌঁছতে হবে পেশকে, পেশকের কাছেই। গাড়ি কিন্তু পুরো ফাঁকা, হ্যাঁ যদি প্যাসেঞ্জার পাওয়া যায় তাহলে উনি নেবেন। দেখুন জ্যামটা দেখুন, বাপ রে বাপ। যাই হোক, ডিসিশনটা ঠিকই নিয়েছি, ঠিকঠাকই নিয়েছি। এই বেড়াতে এসে হ্যাঁ সামান্য মানে একটু ডিসিশনের গড়বড়ের জন্য না সব কিছু পুরো সারা দিনটা আপনার মাটি হয়ে যেতে পারে। তাই ডিসিশন নেওয়াটা ঠিকঠাক আগে অবশ্যই দরকার।
তবে চিন্তার কোনো কারণ নেই, অল্প খরচে আমার মতো কিন্তু শেয়ারে আপনারাও পাহাড়ের এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেতে পারবেন।
সময় ঘড়িতে এখন দুপুর 2:30, 2টো বেজে 30 মিনিট। আর আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে darjeeling kalimpong-এর একদম মেন রোডে। আমরা এদিক থেকে এলাম, আপনারা দেখলেন lamahatta ন্যাশনাল পার্ক, মানে darjeeling থেকে এই রোড ধরে এসে সোজা এটা চলে যাচ্ছে কিন্তু kalimpong, শিলিগুড়ি, গ্যাংটক সব দিকে, মানে সব দিকে যেতে পারবেন। রাস্তা ভাগ হয়ে যাচ্ছে তিস্তা বাজার থেকে, মানে এই দিকেই তিস্তা বাজার কিতনা দূরেই আছে, 5 কিলোমিটার, 7 কিলোমিটার রাস্তা তিস্তা বাজার এখান থেকে 6-7 কিলোমিটার হবে। আর আমি রয়েছি এই দারুণ সুন্দর একটা লোকেশানে, একদম মেন রোডের কাছে। এই যে মেন রোড আর ওই যে homestay, দেখুন এটা কিন্তু পুরোটাই হচ্ছে peshok tea garden-এর মধ্যে। ওপরটা পেশক আপার, এটা পেশক লোয়ার। আর এই peshok tea garden-এর এই লোয়ার পার্টটাকেই বলা হচ্ছে গ্রামের নাম pangkharia গাঁও, pangkharia, ঠিক আছে, উচ্চারণটা একটু অন্যরকম, হ্যাঁ মানে pangkharia pangkharia কোনটা ঠিক জানতে হবে। আজকে থাকবো আমি এই এত সুন্দর একটা লোকেশানে, এই হোমস্টেটায়। রুম বেশি নেই, প্রথমেই বলে রাখি 3টে মাত্র রুম আছে এই ওপরে। এটাই হচ্ছে ফার্স্ট ফ্লোর, নিচে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। 1 2 3, এই হচ্ছে 3টে রুম। এই হচ্ছে আমার রুম, আমি আজকে এই রুমেই থাকবো। রুমটা একটু আপনাদের দেখিয়ে দিই। দেখুন দুদিকে দুটো বেড আছে, ছোট ছোট বেড, হ্যাঁ দুজন করে হয়ে যাবে, এটাই দুজন এটাই দুজন, ফোর বেডই বলা যেতে পারে। এইদিকে একটা জানলা রয়েছে রুমের ভিউ, আর এদিকেও ভিউ, এদিকে হচ্ছে আসল ভিউ, একদম পর্দা সরালেই দেখা যাবে সুন্দর পাহাড় ওই দূরে। হ্যাঁ আমি বাইরে গিয়ে দেখাচ্ছি পুরোটা, ভালো করে বুঝতে পারবেন। আচ্ছা, ব্ল্যাঙ্কেট রয়েছে, টাওয়াল রয়েছে প্রত্যেক বেডেই। ওইদিকে একটা এই ব্ল্যাঙ্কেটটা নর্মাল যেরকম আমরা ইউজ করি সেরকম এটা সব ব্ল্যাঙ্কেট দিয়েছে। ওইদিকে দুটো দুটো চারটে বালিশ রয়েছে বেডে, দুটো বেডে মানে প্রতি বেডে দুটো করে বালিশ। আর প্রবলেম যেটা, এই যে আমার সঙ্গে যেটা মতের মিল খায় না, এই যে সফট বালিশ, শুতে এগুলোতে মানে ঘুমোতে খুব প্রবলেম। আর বেড কিন্তু হার্ড, অসুবিধা নেই, হ্যাঁ যেটা দরকার। ওদিকে রয়েছে দুটো বেতের চেয়ার অ্যান্ড একটা বেতের টুল। আর এদিকে একটা চেয়ার টেবিল রয়েছে, আপনি বসে কাজকর্ম করতে পারেন, টুকিটাকি খাওয়া দাওয়া করতে পারেন, ব্রেকফাস্ট ডিনার। আর নিচটা কিন্তু পুরো ফোরটালি, খুব সুন্দর, মানে সব দিকের কালারটা, বেড রুম একদম সব কিছু ওয়াল খুব সুন্দর ম্যাচ করেছে। আচ্ছা, ডাস্টবিনও রয়েছে। সবথেকে অবাক করা ব্যাপার যেটা, এখানে হচ্ছে পাখা রয়েছে। তার কারণটা উনি যেটা বললেন, মানে এই homestay পরিচালনার দায়িত্বে যিনি রয়েছেন চন্দ্রজি, চন্দ্র তামাং, তো আগের বার প্রচণ্ড গরম পড়েছিল, তো এই কারণেই উনি পাখাটা লাগিয়েছেন। সেরকম বিশাল কিছু না, জাস্ট গরমের জন্য লাগিয়েছেন। আর এই হোমস্টে কিন্তু বেশি দিন চালু হয়নি, 2023 থেকে কিন্তু এই হোমস্টে চালু হয়েছে। বাথরুমটা দেখে নিই, বাথরুমটাও কিন্তু খুব সুন্দর কালার, এই দেখুন দারুণ সুন্দর, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ ঝকঝকে। এদিকে গিজার আছে, ওয়েস্টার্ন টয়লেট, হ্যান্ড শাওয়ার, ঠান্ডা গরম জলের কল, বেসিন, আয়না, আর এই যে দরজার পেছনে হ্যাঙ্গার। এটা আমাদের pangkharia রুম, আমরা থাকবো আজ একটা রাত কাটাবো এই pangkhariaর এত সুন্দর একটা হোমস্টেতে। চলুন এবার বাইরেটা যাই, বাইরেটা একটু ঘুরে আপনাদের দেখাই। দারুণ সুন্দর কিন্তু দৃশ্য। প্রথমেই thanks বলবো স্বপন দাকে, বেঙ্গল অফবিটকে, এত একটা সুন্দর লোকেশানে আমার ট্যুর অর্গানাইজ করে দেওয়ার জন্য, মানে ট্যুর প্রোগ্রামটা সাজানোর জন্য। এই যে দেখুন ওই দিকে যে দূরে পাহাড় দেখছেন, ওই পাহাড় ওটা হচ্ছে সিকিম। সামনে যে পাহাড়টা দেখছেন দূরে, এটা kalimpong. আর এই ডান দিকে রয়েছে, আমরা নাম শুনেছি, ওখানে বেশ ভালো ভালো কিছু homestay হয়েছে, বড় বাঙ্গোয়া আর ছোটো বাঙ্গোয়া। দেখুন দারুণ সুন্দর দৃশ্য কিন্তু পাহাড়ের। রুমে থাকার দরকার নেই, মানে এখানে দাঁড়ালেই সময় কেটে যাবে ঘন্টার পর ঘন্টা। যিনি homestay পরিচালনা করেন তিনি এখন বর্তমানে এখানে থাকলেও পুরোনো বাড়ি ওইটাই নিচে।
আর এখানে আপনাদের একটা সবথেকে বড় সুবিধে যেটা, সেটা হচ্ছে এটা একদম মিডিল পয়েন্ট। পেছনে lamahatta পার্ক রয়েছে, দারুণ সুন্দর জায়গা, ঘুরে নিতে পারবেন। কাছেই darjeeling, এ তো আর বলার কিছু নেই। যদি সামনে এগিয়ে যান তিস্তা, তিস্তা বাজার এবং আপনার peshok tea garden, Lovers Point, অনেক কিছু আছে। শুধু কিন্তু এখানেই শেষ নয়, আরেকটু কাছে গেলেই পাবেন তাকদা তিনচুলে ঘুরে নিতে। তিনচুলে মনেস্ট্রি রয়েছে, রেংলি রেংলিয়াট টি গার্ডেন রয়েছে, Teesta Triveni view point, enough enough, প্রচুর জায়গা। কী কী ঘুরবেন একটা লিস্ট বানিয়ে নিন, না হলে দেখবেন সব কিছু কীরকম ওলট পালট হয়ে গেছে। মানে অফবিটের মজাটাও নিন, এখানে থাকলে যেটা হবে অফবিটের মজাটাও পাবেন, এবং ওই যারা সাইট সিইং অভ্যস্ত যে না একটু ঘুরবো দেখবো, হ্যাঁ এক জায়গায় বসে থাকবো না, সেটাও কিন্তু এখানে চাইলে পেয়ে যাবেন। একটা কথা যেটা বলার, আমরা darjeeling থেকে রয়েছি মাত্র 25 কিলোমিটার দূরে, আর শিলিগুড়ি থেকে মাত্র 60 কিলোমিটার দূরে। মানে নেক্সট ডে যেদিন বেরোবো বা আপনারা যখন বেরোবেন, শিলিগুড়ি যাওয়ার জন্য তাড়াহুড়ো কিছু নেই, প্রচুর গাড়ি প্রচুর, শুধু মেন রোডের উপর একবার দাঁড়িয়ে যাবেন।
আচ্ছা, এবার আসি এখানে থাকতে গেলে খরচ কত। এখানে কিন্তু থাকা খাওয়া নিয়ে প্যাকেজ, রুমে থাকবেন আপনি এবং আপনাকে দেওয়া হবে চারবেলা খাবার, যেরকমটা হয় ব্রেকফাস্ট, ইভিনিং, সরি লাঞ্চ থেকে শুরু হয়, lunch, evening snacks, dinner and then breakfast. চারবেলা খাবার সহ থাকা সহ এখানে প্রতিজন প্রতিদিন খরচ পড়বে 1400 থেকে 1500 টাকা পার হেড পার ডে।
তো চলুন একটু লাঞ্চটা করে নেবো, ওয়েদার খারাপ হয়ে গেছে অনেকটাই এখন, পুরোপুরি দেখুন মেঘ করেছে কীরকম, একটু আগেই ঠিক ছিল, এখন পুরো মেঘ করে গেছে। তো নিচে যাব, ওনাদের নিচে ডাইনিং, মানে তিনটে বেজে গেছে, তিনটে বেজে গেছে ঘড়িতে। মানে এটাই হয়, এক জায়গা থেকে আরেক জায়গায় যখন পৌঁছোই অনেকটা লেট হয়ে যায়। দাদা লাঞ্চ রেডি? ঠিক আছে, এই যে এই তো কিচেন হয় না? আচ্ছা, এখানে ওনারা রান্না বান্না করেন টুরিস্টদের জন্য, এটা ওনাদের কিচেন, এই দেখুন। আর এই হচ্ছে ডাইনিং। বাহ, এটা তো একটা নতুনত্ব জিনিস। হ্যাঁ, কি সুন্দর সাজানো রয়েছে দেখুন। বাহ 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 বাহ, क्या बात क्या बात, ये आपका ডিপার্টমেন্ট है। চলুন দেখে নি মেনুতে, লাঞ্চের মেনুতে কি কি রয়েছে এখন। হ্যাঁ, ওটাই বলছিলাম যে ওয়েদার অনেকটাই খারাপ হয়ে গেছে, কারেন্ট চলে গেছে, এটা ইনভার্টার চলছে, এ দেখুন, ওই জন্য একটু আলোটা কম। দাদা বললাম একটু দরজাগুলো খুলেন যদি একটু আলো পাওয়া যায়। আচ্ছা, মেনুতে রয়েছে ভাত, পাঁপড়, স্যালাড, এটা হচ্ছে এখানকার রুই মাছ, এই যে রাউন্ড পিস দিয়েছে, এটা একটু অসুবিধা, যাই হোক। আচ্ছা, ডাল, এটা হচ্ছে কোয়াশের তরকারি যেটা পাহাড়ে খুব ফেমাস, আর এইটা হচ্ছে মাশরুম দিয়ে একটা ওরা সবজি করেছে।
হাত ধুতে ভুলে গেছিলাম, এদিকেই বেসিন রয়েছে। কোয়াশের তরকারি খেয়েছিলাম গ্যাংটকে, ফার্স্ট টেস্ট করেছিলাম কোয়াশ, মানে কোয়াশ জিনিসটা কি প্রথম বুঝেছিলাম গ্যাংটকে, অনেক ছোটো তখন, ওই ক্লাস 7 কি 8 হবে। বাহ, রান্না কিন্তু ঠিকই আছে, গরম গরম দিয়েছে একদম, সব কিছুই গরম। আমি আগেও বলেছি, আবারও বলছি, মানে ভেবেছিলাম বর্ষাকালে একবার আসবো। বর্ষাকালে মানে যে কারণে আর কি মানুষ পাহাড়ে বেড়াতে আসে বর্ষাকালে, হ্যাঁ বর্ষার টাইমটা অন্যরকম লাগে, হ্যাঁ মানে টোটালি ডিফারেন্ট, আলাদা, মানে এখনকার থেকে বর্ষার সময়টা পুরো আলাদা। তো সেই মুহূর্তগুলো এখনই পেয়ে যাচ্ছি সব কিছু, বিশ্বাস করুন। এত বাইরে হাওয়া আর মেঘ করেছে, হয়তো একটু পরেই বৃষ্টিও নামতে পারে। ব্যাপক বৃষ্টি হয়ে গেল দেখুন খেতে খেতে। হ্যাঁ এই দেখুন পুরো চারপাশের ওয়েদারটা এক নিমিষে চেঞ্জ হয়ে গেল।
ও রেস্ট। খাওয়া দাওয়ার পরে পায়ে হেঁটে ঘুরে দেখে নিতে পারেন হোমস্টের কাছেই পাহাড়ের অনেক উঁচুতে রয়েছে খুব সুন্দর একটা মন্দির। অনেকগুলো সিঁড়ি ভেঙে আপনাকে নিচ থেকে ওপর পর্যন্ত আসতে হবে। বাচ্চা অথবা বয়স্করা না যাওয়াই ভালো। ওপর পর্যন্ত মন্দির যাওয়ার রাস্তা অনেকটাই খাড়াই। তবে কষ্ট করে যদি একবার ওপরে উঠে আসতে পারেন, প্রকৃতির এক দারুণ সুন্দর রূপ আপনাকে এসে ধরা দেবে আপনারই সন্নিকটে, এইটুকু গ্যারান্টি।
মন্দির ঘুরে এই জাস্ট ফিরে এলাম। ক্যামেরাটা অন করলাম আপনাদের একটা দারুণ সুন্দর জিনিস দেখানোর জন্য। আশা করি অনেকেই বুঝতে পেরেছেন। দেখুন, অসাধারণ অসাধারণ। হ্যাঁ আমি খালি চোখে দেখছি, জাস্ট ব্যাপক ব্যাপক। ওই দিকটা একদম সোজা সামনেটা মানে পুরো মনে হচ্ছে জোনাকির আলো ঝিকমিক করছে পুরো একদম। সন্ধে হয়ে গেছে, আর সন্ধে হতেই চলে এসছে এক প্লেট গরম গরম মোমো। এর সাথে কফিটা নিয়ে নিই, বা চা ছিল যেটা ব্ল্যাক টি, মানে প্যাকেজের মধ্যেই, কারণ এর সাথে চাটা মানানসই নয়। ঠান্ডায় গরম গরম মোমো আর ঝাল চাটনি। এটা টেস্ট করে দেখি কেমন করেছে দাদা তৈরি।
অপূর্ব, ফ্যান্টাস্টিক, অসাধারণ, মানে কোনো বলা কিছু আর বাকি নেই। ব্যাপক লাগছে, ব্যাপক করেছে।
পরের দিন ভোরবেলা এক রাশ বিরক্তিকর মনোভাব নিয়ে দিনের প্রথম ভাগের শুরু।
Good morning. চায়ের কাপ হাতে নিয়ে ব্যালকনিতে দাঁড়িয়ে বিশ্বাস করুন মানে প্রচণ্ড বিরক্তিকর লাগছে। কাল দুপুর 2টো থেকে এখন বাজছে ঘড়িতে সকাল 9টা, কারেন্ট নেই। মানে একটা সময় পর্যন্ত ভালো লাগছিল, একটা আলাদা ফিল হচ্ছিলো, একটা আলাদা অ্যাডভেঞ্চার মানে মনে হচ্ছিল। হ্যাঁ, পাহাড়ে ওইদিকে সমস্ত ওই পাহাড়ের বাড়িগুলো সমস্ত আলো জ্বলছিল ওইদিকে, আর এখানে কারেন্ট নেই, এখানে পুরো অন্ধকার, হ্যাঁ মোমবাতির আলো, ভালো লাগছিল একটা সময়ের পর, কিন্তু এখন প্রচণ্ড বিরক্তিকর লাগছে।
যাই হোক, এবার বিদায় পালা। হাতে রয়েছে অনেকটা সময়, তাই হোমস্টের ওনারকে বলতেই উনি একটা ছোট গাড়ির ব্যবস্থা আমাকে করে দিয়েছিলেন ঘণ্টাখানেকের মতো বাছাই করা কিছু স্পট ঘুরে দেখে নেওয়ার জন্য। আমাদের গাড়ি এসে দাঁড়ালো প্রথম ভিউ পয়েন্টে। পর্যটকদের উপচে পড়া ভিড় এটা অন্তত বুঝিয়ে দিয়েছে যে সামনে দারুণ কোনো সুন্দর মুহূর্ত আমাদের অপেক্ষায়। আমাদের এবার দ্বিতীয় গন্তব্য peshok tea garden. আঁকাবাঁকা এই চা বাগানের পাহাড়ি রাস্তায় মুহূর্তগুলো এক কথায় বলা যায় জাস্ট অসাধারণ। বাইরে গাড়ি পার্কিং করে আপনাদের কিছুটা পথ পায়ে হেঁটে ভেতরে আসতে হবে। প্রকৃতির কোলে এই চা বাগানের অপরূপ সৌন্দর্যকে আরও একবার নিজের মতো করে পেতে হলে চা বাগানের স্থানীয় পোশাক পরে ছবিও তুলতে পারেন, আবার ফেরার সময় চা বাগানের চাও বাড়ির জন্য সঙ্গে করে নিয়ে যেতে পারেন। আজকের জন্য এবারের ভ্রমণে আমাদের তৃতীয় এবং শেষ গন্তব্য লাভার্স মিট ভিউ পয়েন্ট। আসলে খোদা বাংলায় এরকম নামকরণের আসল কারণ দুই দিক থেকে প্রবাহিত দুই নদীর মিলনস্থল বলা হয় এই জায়গাকে। ডান দিকে তিস্তা নদী ও বাম দিকে রঙ্গিত নদী এই একই জায়গায় এসে মিলিত হয়েছে।
এই জায়গাটা নিয়ে একটা অন্যরকম সৌন্দর্য লুকিয়ে রয়েছে, তাই খেয়াল রাখবেন আপনার ভ্রমণ মানচিত্রে এটা যেন কখনোই বাদ না পড়ে যায়। চলুন ফিরে যাই এবার নিজ বাসস্থানে, উত্তরবঙ্গ ছেড়ে দক্ষিণবঙ্গে। দেখা হবে আপনাদের সাথে আবারও কোনো নতুন জায়গায়। রেখে গেলাম হাতে গোনা মাত্র কয়েকটা দিনের নতুন পর্বের অপেক্ষায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।